হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটি সাততলা ব্র্যান্ড নিউ নতুন বিল্ডিং, লিফটের সিস্টেম আছে। ভিডিও দেখেন, মালিক পক্ষ থাকার জন্য উপরের টপ ফ্লোর মধ্যে খুব সুন্দর করে একটা ইউনিট করেছেন এবং গার্ডেন করেছেন। খুবই সুন্দর এই বিল্ডিংটি। ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না। প্রতি ফ্লোরে দুই ইউনিট করে, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে একদম সস্তা দাম সহ আমি বলে দিচ্ছি। মালিক পক্ষর নাম্বারও দিয়ে দেবো, আপনারা ভিডিও না টেনে দেখলে নাম্বার পাবেন, ভিডিও টানবেন নাম্বার পাবেন না। একদম নতুন বিল্ডিং, খুব খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, মাত্র পাঁচ কোটি আশি লক্ষ টাকা। কারণ এই বিল্ডিংটা আপনি নির্মাণ করতে গেলে প্রায় আট কোটি টাকার মতো খরচ হবে। ভিডিও দেখেন। জমির পরিমাণ তিন কাঠা, সাততলা ফাউন্ডেশন, সাততলা রেডি আছে। প্রতি ফ্লোরে দুই ইউনিট, পার্কিং আছে, রাস্তার থেকে প্রায় তিন ফুট উঁচা, ব্র্যান্ড নিউ নতুন বিল্ডিং। বিল্ডিংয়ের বয়স দুই বছর। প্রতি ফ্লোরে দুই ইউনিট, তিন বেডের, তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা। খুবই সুন্দর ডিজাইন করা, ভালো মানের আর্কিটেকচার দ্বারা ডিজাইন করা হয়েছে। একদম রেডি বিল্ডিং, শুধু লিফটটা লাগাই নাই। বর্তমানে ভাড়া চলতেছে দেড় লক্ষ টাকার মতো ভাড়া পায়। আপনি লিফট লাগাই দিলে দুই লক্ষ টাকা পার হবে। এই ধরনের লিফট সিস্টেম বিল্ডিং আমাদের কাছে দুইশোর উপরে আছে, দুইশোর উপরে আপনি নিতে পারবেন। আপনাকে বলতে হবে আপনি কোন এরিয়াতে নেবেন, আপনাকে বলতে হবে আপনার কেমন বাজেট আছে। বিল্ডিংটি নিতে চাইলে এখনও যোগাযোগ করেন এবং আপনি কোন এরিয়াতে নেবেন ওটা আমাদেরকে জানান। আর বিক্রি করতে চাইলেও আমরা আপনার প্রাইভেসি মেনটেন করে বিক্রি করে দেব। আপনার জমি, আপনার বিল্ডিং, আপনার মেল ফ্যাক্টরি আমরা অনলাইনে দিব না, ভিডিও আপলোড করব না, ভিডিও আপলোড না করে বিক্রি করে দেব। আর আপনি মিডিয়া হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি আপনার একটা অফিস আছে, ওই অফিসের মধ্যে একটি টেবিল অথবা একটি ডেস্ক ইউজ করেও আপনি RSC Property র পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। আপনি স্টুডেন্ট হলেও লেখাপড়ার পাশাপাশি আমাদের পার্টনার হতে পারবেন। আপনার পরিচিত মহলের মধ্যে কে বিক্রি করলে ওটা সন্ধান দিয়ে আপনি আমাদের পার্টনার হয়ে যাবেন। এই বিল্ডিংটি সাততলা, জমির পরিমাণ তিন কাঠা, চট্টগ্রাম বদ্দারহাট টার্মিনাল, পুরাতন চাঁদগাঁ থানার আশেপাশে। বিস্তারিত জানার জন্য অফিসে আসতে হবে, বিল্ডিং দেখলে অফিসে আসতে হবে। আর আপনি ব্যবসা করতে চাইলেও আমাদের হেড অফিসে যোগাযোগ করেন। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। এ এরিয়া আপনার পছন্দ না হলে অন্য এরিয়াতে আপনি নিতে পারবেন। ভিডিওটা দেখেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি নিয়ে দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করে আসছে। সততা, স্বচ্ছতা সাথে আপনাদেরকে নিয়ে।